দেখুন, রবীন্দ্রবাবু চিন্ময় কৃষ্ণ প্রভু Bangladesh এ সমস্ত হিন্দুদের কণ্ঠস্বর হয়েছিলেন, আমরা দেখেছি।
হ্যালো, এক্সকিউজ মি, হ্যাঁ কে?
তিনি কাস্টডি। তো রবীন্দ্রবাবু তার সপক্ষে দাঁড়িয়েছেন এবং দাঁড়াবার মতো
হ্যাঁ, আমি এখানে আছি। বেড়া বেড়া, আমি উপরে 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 ছাদে ছাদে ছাদে।
বুকের ছাতি তার আছে। এবং এই একটা অরাজক শাসন ব্যবস্থার মধ্যে রবীন্দ্রবাবু যে ওনার হয়ে ওকালতনামা দাখিল করেছেন, তাই জন্য আজকে আমরা দক্ষিণবঙ্গ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে ওনার সঙ্গে দেখা করতে এসেছি এবং আমরা বার্তা দিলাম যে সারা ভারতের আপামর হিন্দু সমাজ, সাধু সন্ত সমাজ, বিভিন্ন হিন্দু সংগঠন, সর্বোপরি হিন্দু জাগরণ মঞ্চ সর্বাঙ্গীনভাবে আপনাদের পাশে আছে, Bangladesh এর হিন্দুদের পাশে আছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর পাশে আছে। খালি একটা তার কাটার ফারাক, এছাড়া আর কিছু নয়। কারণ Bangladesh এর খাদ্যাভ্যাস, Bangladesh এর শিক্ষা সংস্কৃতি সবই ভাষাগতভাবে একই রকম। তাই জন্য রবীন্দ্রবাবুর সঙ্গে আমরা দেখা করে একজন সত্যিকারের পুরুষ সিংহকে আজকে আমরা মানে চর্মচক্ষে দর্শন করতে পারছি, এই জন্য সত্যি আপ্লুত এবং নৈতিকভাবে সর্বাঙ্গীনভাবে আমরা পাশে আছি।